আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। আমাদের এবারের বিষয় প্রাকৃতিক দুর্যোগ ও বন্যা। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব প্রাকৃতিক দুর্যোগ ও বন্যা নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরেই থাকছে বিশেষজ্ঞদের মতামত এবং এরপরে থাকবে সচেতনতামূলক গান এবং সর্বশেষে থাকছে বাংলাদেশের দুর্যোগ ঝুঁকি নিয়ে বিশেষ তথ্য।
বন্যার পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রে নিয়মিত যোগাযোগ রাখুন এবং ভিজিট করুন www.ffwc.gov.bd ওয়েবসাইটে অথবা কল করুন 10941 নম্বরে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা প্রাকৃতিক দুর্যোগ ও বন্যা নিয়ে একটি কথিকা শুনে আসি।
বাংলাদেশের ভূপ্রাকৃতিক গঠনের জন্য বন্যা একটি সাধারণ দুর্যোগ। বাংলাদেশের ৫০% ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ১০ মিটারের কম উচ্চতা সম্পন্ন। প্রতি বছর ২০% ভূমি বন্যায় আক্রান্ত হয়, আর চরম বন্যার বছর তা ৬৮% পর্যন্ত হয়। তাই বর্ষাকালে এদেশে বন্যার ঝুঁকি খুবই বেশি। সাধারণত মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাতে নদীতে পানি প্রবাহ বেড়ে গিয়ে নদী তীরবর্তী জনপদে বন্যা হয়ে থাকে। এটি ঘটে থাকে জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। মৌসুমি বৃষ্টিপাত ছাড়াও এই সময়টিতে হিমালয়ের বরফ গলা পানি সংশ্লিষ্ট সব নদীতে প্রবাহ বাড়িয়ে ফেলে। এ দুটি কারণে প্রতি বছরই দেশের এক পঞ্চমাংশ অঞ্চলে বন্যা হয়ে থাকে। বাংলাদেশে চার ধরনের বন্যা ঘটে থাকে: নদীবাহিত বন্যা, বৃষ্টি সৃষ্ট বন্যা, পাহাড়ি ঢল, সামুদ্রিক জলোচ্ছ্বাস ও জোয়ার সৃষ্ট বন্যা। এর মধ্যে নদীবাহিত এবং বৃষ্টি সৃষ্ট বন্যা বা বর্ষণজনিত পরস্পরের সঙ্গে সম্পর্কিত। কখনো কখনো কোনো বৃষ্টি ছাড়াই নদীতে বিপজ্জনক পর্যায়ে পানি প্রবাহ বেড়ে বন্যা হতে পারে। এর কারণ পদ্মা, যমুনা ও মেঘনা নদীর অববাহিকায় অতিবৃষ্টি। এছাড়া এই দুই ধরনের বন্যা দেশের অধিকাংশ নিচু অঞ্চলকে আক্রান্ত করে থাকে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক কথিকা। এবার শুনে আসা যাক আমাদের বিশেষজ্ঞের পরামর্শ।
হলো একদিকে হলো হিমালয় পর্বতের অববাহিকার মধ্যে এই বাংলাদেশ, এবং অন্যদিকে বাংলাদেশের দক্ষিণে হইল বিরাট বড় সাগর, সেটা হলো বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। তো বাংলাদেশের যে অবস্থানটা আপনারা খেয়াল করবেন, যদি আমরা পৃথিবীর মানচিত্রের দিকে তাকাই, সেখানে এই অবস্থানটা আমরা লক্ষ্য করব এবং এটা লক্ষ্য করব যে যদি সাগরে বড় ধরনের কোনো দুর্যোগ তৈরি হয়, সেটা এই যে শঙ্কু আকারে বাংলাদেশের দিকে ধাবিত হয় এবং বাংলাদেশকে আঘাত হানে। আবার যদি হিমালয় পর্বত, বিরাট পর্বত শৃঙ্খলমালা আছে, সেখানে অনেক বরফ জমা আছে, যখন অতিরিক্ত তাপমাত্রার ফলে বরফ গলতে শুরু করে, তখন বরফ গলা পানি এবং উত্তর দিকে চীন, তিব্বত, নেপাল, ভুটান এবং ভারতে যদি অধিক বৃষ্টিপাত হয়, সেই পানি বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এতে করে বন্যার মতো আমাদের দুর্যোগে আমরা পর্যবেসিত হই, আমরা তখন ক্ষতিগ্রস্ত হই। আর সাগরের মাঝে প্রায় প্রতি বছরই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস একটা সময় এবং মার্চ, এপ্রিল, মে আরেকটা সময় আমরা যদি সাগরে কোনো বড় ধরনের দুর্যোগ তৈরি হয়, ওই দুর্যোগ এসে বাংলাদেশকে আঘাত করে। সেগুলো হতে পারে বড় ধরনের সাইক্লোন, নিম্নচাপ, সুনামি, সেটা হতে পারে। ওই বিশেষ করে সাইক্লোন, সুনামির একটা আশঙ্কাজনক, অর্থাৎ ভালনারেবল এলাকায়, ঝুঁকিপূর্ণ এলাকায় বাংলাদেশের অবস্থান। আর হলো বন্যা, সাইক্লোন এবং সুনামি। আর উত্তর পূর্ব এলাকাটা আছে আমাদের ভূমিকম্পের একটা ঝুঁকিতে আছে। তো আমি এই কয়টা দুর্যোগের, প্রধান দুর্যোগের কথাই আমি বলবো যে বাংলাদেশ আমরা এটার আশঙ্কায় থাকি।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম আমাদের বিশেষজ্ঞের পরামর্শ। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন এবার শুনে আসি বিষয়ভিত্তিক একটি গান।
আমায় ভিটা মাটি করলি ছাড়াই ওরে যমুনা, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। আমায় ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। আমায় ভিটা মাটি করলি ছাড়াই ওরে যমুনা, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। আমায় ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। গুঠাইল বেলগাছায় আর সাপ ধরিনু আর পারা, কুলকান্দি চিনা ডুলি সব ভাঙ্গা করলি সারা। গুঠাইল বেলগাছায় আর সাপ ধরিনু আর পারা, কুলকান্দি চিনা ডুলি সব ভাঙ্গা করলি সারা। তবুও তোর স্বাদ মেটে না, তবুও তোর স্বাদ মেটে না, আর ভাঙ্গিস না। ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না।
বসত বাড়ি ভাঙলি কত, ভাঙলি স্কুল মাদ্রাসা, যমুনা তোর কারণে আমাদের আজ এই দশা। বসত বাড়ি ভাঙলি কত, ভাঙলি স্কুল মাদ্রাসা, যমুনা তোর কারণে আমাদের আজ এই দশা। তবু আমরা আছি আশায়, তবু আমরা আছি আশায়, হাল ছাড়ি না। ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। ভাঙে নদী কান্দে মানুষ, দুঃখ দেখার কেহ নাই, আমাদের সবার দাবি গুঠাইলে পাইলিং চাই। ভাঙে নদী কান্দে মানুষ, দুঃখ দেখার কেহ নাই, আমাদের সবার দাবি গুঠাইলে পাইলিং চাই। বাপ দাদার বসত ভিটা, বাপ দাদার বসত ভিটা ছাড়তে যে চায় না। ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়। ভিটা মাটি করলি ছাড়া ওরে যমুনা, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না।
বন্যা কবলিত এলাকার দ্রুত ত্রাণ ও ঔষধ পৌঁছানোর ব্যবস্থা করা এবং বন্যার্ত মানুষের পাশে মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM. প্রিয় শ্রোতা, বন্যা অন্যান্য দুর্যোগের মতো একটি প্রাকৃতিক দুর্যোগ। বন্যার কারণে শস্য, ক্ষেত, গরু, খামার, অবাধি ফসল, এমনকি অনেক জীবেরও মৃত্যু হয়। চলুন শুনে আসি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগগুলো সম্পর্কে।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ। উত্তরের হিমালয় পর্বতমালা ও দক্ষিণের বঙ্গোপসাগর বাংলাদেশকে জীবনদায়ী মৌসুমী জলবায়ু প্রদান করলেও এর সাথে বাড়িয়ে দিয়েছে বিধ্বংসী বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা। জলবায়ু পরিবর্তনের কারণে অতিবৃষ্টি ও হিমালয় পর্বতে বরফ গলা পানি বন্যার সৃষ্টি করে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট আকস্মিক বন্যার পানি হিমালয় পর্বতমালার ঢাল বেয়ে প্লাবিত করছে পাদদেশীয় সমভূমি সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা। প্রতি বছর বর্ষাকালে ভারতের ব্রহ্মপুত্রের পানি ও বিহারের গঙ্গার পানি বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের যমুনা নদী এবং পদ্মার অববাহিকায় বন্যার সৃষ্টি হয়, যার কারণে বাংলাদেশের উত্তরাঞ্চল প্লাবিত হয়। এ বছরও দেশের ২২টি জেলা বন্যায় কবলিত হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বর্তমান সরকার প্রতি বছর ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে। আশ্রয় কেন্দ্র নির্মাণ, ত্রাণ বিতরণ, বন্যা কবলিত মানুষদের চিকিৎসা প্রদান সহ নানা পদক্ষেপ গ্রহণ করে। চলুন দেখে নেই বন্যাকালীন সময়ে কি কি প্রস্তুতি গ্রহণের মাধ্যমে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব হতে পারে। বন্যা মোকাবেলায় করণীয়গুলো: বৃদ্ধ, শিশু, শারীরিক প্রতিবন্ধী ও গর্ভবতী মহিলাদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে রেখে আসতে হবে। কৃষি শস্য ও বীজ সংরক্ষণের জন্য নিরাপদ স্থানে মাচা তৈরি করতে হবে। গৃহপালিত পশু নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করতে হবে। শুকনো খাবার বিশেষত মুড়ি, চিরা, গুড় ও চিনি সংরক্ষণ করে রাখতে হবে। বিশুদ্ধ খাবার পানি সংরক্ষণের জন্য চৌবাচ্চার ব্যবস্থা করতে হবে। সহজে বহনযোগ্য চুলা ও রান্না করার জন্য শুকনো জ্বালানির ব্যবস্থা করতে হবে। পানিবাহিত বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম সংরক্ষণ করতে হবে। প্রয়োজনীয় জিনিসপত্র বিশেষ করে টাকা পয়সা, জমির দলিলপত্র, শিক্ষাগত সনদ এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র নিরাপদ স্থানে রাখতে হবে। কোনো মতেই বন্যার দূষিত পানি পান করা যাবে না। পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে পানি পান করা যাবে। বন্যার পানিতে গোসল করা, জামাকাপড় ধোয়া যাবে না।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো Radio Bikrampur 99.2 FM। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি।
আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় কান পাতুন Radio Bikrampur 99.2 FM। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ মানুষের পাশে আমরা এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ। অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM।